হ্যালো, আবার একটা ছোট ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে অনেকে এখনকার গাড়িতে একটা সিস্টেম দেখছো Key less entry, সেটা কি? তো এটা হচ্ছে আমি যে fortuner চালাচ্ছি তার চাবি, দেখতেই পাচ্ছ এর মধ্যে কোনো চাবি সিস্টেম নেই, যদিও এটাতে আলাদা করে চাবি আছে, আমি দেখাতে পারি। এই দেখো এই চাবি, কিন্তু এটা বেসিক্যালি লাগে না, এইটা থাকলেই হয়ে যায়। সো তো ব্যাপারটা কি, যখনই তুমি এই চাবিটা নেবে, নিয়ে পকেটের মধ্যে ঢুকিয়ে দেবে, চাবিটাই তোমার সব কিছু। আর গাড়িতে এই দেখো এখানে স্টার্ট বাটন আছে, এটাকে চাপ দিতে হয়, তার সাথে এই যে ক্লাচ আছে, ক্লাচ আর ব্রেক। কিছু গাড়িতে ব্রেক দরকার পড়ে না, শুধু ক্লাচটাকে ফুল প্রেস করে অন চাপ দিলেই এই স্টার্ট বাটনটাকে একবার ট্যাপ করলে কিন্তু গাড়িটা স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? যেটা তোমার চাবি দিয়ে এটাকে লক করতে লাগবে না, এখানে দেখো বাটন আছে, এই বাটনটাকে চাপ দিলেই লক, আর এটাকে চাপ দিলে খুলে যাবে। এই সেম জিনিসটাই যখন তুমি কোনো দামি গাড়ি কিনবে, দামি বলতে <laughs> মানে একটু বাইরের গাড়ি, যেগুলো হচ্ছে ভলভো, মার্সিডিজ, BMW, এগুলোতে কি থাকে, এই সিস্টেমটা আরেকটু আপগ্রেডেড থাকে, যেটাতে এই চাবিটা গাড়ির কাছে গেলেই অটোমেটিক গাড়ি আনলক হয়ে যায়, তুমি দরজাটা টান দিলেই খুলে যাবে, আর গাড়ির থেকে চাবিটা দূরে চলে গেলে অটোমেটিক ওটা বন্ধ হয়ে যায়। তাছাড়াও ম্যানুয়াল অপশান থাকে, যেখানে লকটা দিয়ে এই বাটনটা, এই যে বাটনটা দেখছো, এই বাটনটা চিপে দূর থেকে তুমি লক আনলক করতে পারবে, আর এটা চিপে ধরে রাখলে ডিকি খুলে যাবে, আর ডিকির ওখানে একটা সুইচ আছে, ওটা চিপে দিলে আবার ডিকি বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে Key less entry. সো তোমরা যারা জানতে না তাদের জন্য এটা দেওয়া। আরও ছোটো ছোটো টিপস নিয়ে আমি অবশ্যই আসবো। ততক্ষণের জন্য বাই বাই, শেয়ার করো, পাশে থাকো, লাভ you.